তাদের এখনো দাড়ি ওঠেনি, দাঁত ওঠেনি, তারা বলছে আমরা নেতা, আর সেই নেতাও তাদের কাছে ঘুরছে। তারা কোন দল করে? এটা আমাকে প্রশ্ন দিতে হবে। হ্যাঁ? আর তারা কোন দল করে? ক্যান্ডিডেট মেলা রকম হয়ে গেছে। আর আমাদের এই নেতারা এটা চা খাওয়ার, এটা পান খাওয়া, এটা সিগারেট খাওয়া, 5 টাকার লোভে এরা কি করছে, বিক্রি হয়ে এখনই দেখছি যে আওয়ামী লীগের লোকের সঙ্গে লিয়াজ করি তারা আমার এই বিএনপির সাথে ঘোরাঘুরি করছে, বলছে যে তোমার আমরা চেয়ারম্যান করে দেবো। তার কারণটা কি? যে তাদের যেমন আমাদের পিঠের চামড়া থুইনি তারা, তাদের পিঠের চামড়া রাখার জন্য আমাদের এই লোকজন পেছে পেছে গুটুর গুটুর করে করছে। আমি বলতে চাই, এদের অনুরোধ করি যেন এরা আমাদের কাছে কোনো ছায়া না পায়।
সেই নির্দেশনায় আমরা কিন্তু সবাই মানে ডিফল্টার হয়ে গেছি, আমাদের রাজনীতি করার মতো অধিকার আর নেই। তিনার কথা হচ্ছে আপনাদের ভোট করতে হবে, ভোটের রাজনীতি করতে হবে। আপনারা চাঁদাবাজি, আপনারা কার জমির কোন সমস্যা, কার পারিবারিক সমস্যা, এগুলোকেও মাথায় রাখেন, কিন্তু সর্বোচ্চ প্রাধান্য দিতে হবে আপনাকে রাজনৈতিক প্ল্যাটফর্মটা। আজকে যে লোকগুলা জামাতের ছায়াতলে যাচ্ছি, তারা কিন্তু সবাই লক্ষ্য করবেন, তারা কিন্তু আওয়ামী লীগের লোক, তারা কিন্তু সুবিধাবাদী লোক, তারা কোনো দলের লোক না। তারা না আওয়ামী লীগের, না জামাতের, না বিএনপির। দীর্ঘ যতদিন ক্ষমতা ছিল এই লোকগুলাই কিন্তু আওয়ামী লীগের সুবিধা ভোগ করেছে। আজকে তারা একটা মানে এপিট আর ওপিট আজকে আমরা একটা পরিবর্তন করতে চাচ্ছি। তা আমরা তাদের থেকে সতর্ক থাকবো।
আমাদের 2 আসনের যে নেতা চুয়াডাঙ্গা জেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সভাপতি মাহমুদ হাসান খান বাবু, এবং উনি যেন এমপি হয় সেই দিক নির্দেশনা প্রত্যেকটা কর্মী সভার মাঝ থেকে আমাদের আসতে হবে। আমাদের ভিতরে ভুল ত্রুটি অবসান করে আগামী দিনের বাংলাদেশে যাতে তারেক জিয়া এদেশের প্রধানমন্ত্রী হয় সেদিকে আমাদের খেয়াল রেখে।
আমরা কিভাবে সুসংগঠিত সামনে এগিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের কোনো কর্মী সভা কোনো কিছু হয় না। তাই আমি নাটুদা বিএনপির সভাপতি, সেক্রেটারি সহ যুবদল নেতৃবৃন্দ যারা আছে তাদের কাছে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা যাতে সামনে তারেক জিয়ার হাতকে শক্তিশালী করে আমরা যাতে ক্ষমতায় যেতে পারি, এই আশা ব্যক্ত রেখে আমি
যদি এইভাবে কর্মী সমাবেশ করা যায় তাহলে আমার মনে হয় যে আমাদের দল সুসংগঠিত হবে। আমরা চাই না আওয়ামী লীগের যে হায়নাদার, সেই হায়নাদার আমাদের ভিতরে থাকুক। আমরা বিএনপি, আমরা একটা সুসংগঠিত দল। আমরা চাই যে আমাদের ভিতর থেকে সুন্দরভাবে আমরা গড়ে উঠতে পারি, আমরা মানুষের কাছে যেতে পারি এবং বলতে পারি যে না, বিএনপি সেই আওয়ামী লীগের সেই দল নয়। আমরা মানুষের কাছে ভোট নেব ভালোবেসে, মানুষকে
আমাদের যেন আয়না ঘরে নিয়ে গিয়ে পেড়ি পেড়ি আমাদেরকে ধরি যেন শপথ করায় না, যারা হলফনামা পড়ায় জজ কোর্টে, ম্যাজিস্ট্রেট কোর্টে, যা বলিব সত্য বলিব, মিথ্যা বলিব না। এইভাবে রয়না সরাই আয়না ঘর, হাইনাতে আয়না ঘর করি আমাদের অনেক লোককে শপথ করেছে। আমার সদ্য আবদার চাচা ভ্যানে গেছে, হাওয়া করে কেঁদেছে, বলছি বাঁচাও আমার ছেলেকে, তো উই বল আলকেশ বলেছে।
ফুলের মালা দিই, ফুলের মালা দিয়ে নিয়ে গেল।
তাই আসুন আমরা আপনাদের আহ্বান করি, এই আয়না থেকে হায়না ঘর থেকে যারা ফাঁসির কাষ্ঠের আসামি না তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, তাদের ফাঁসির কাষ্ঠের আসামি তারা ঘুরে বেড়িয়েছে, সব দিকে নজর রেখে আমরা এই দলকে সুসংগঠিত।
সংক্ষিপ্ত করেন।